বাংলাদেশে প্রথম টার্বো লাগানো থ্রি সিলিন্ডার পঞ্চান্ন হাজ গাড়ি এবং এর স্পেশালিটি হইল এটা হাই লো মিডিয়াম তিন গিয়ারে গাড়িটা চালানো যাবে গাড়িটা থ্রি সিলিন্ডার বাট পঞ্চান্ন হস্ত চাষের জন্যে এই গাড়িটা সব চাইতে পারফেক্ট হবে আপনারা মার্কেটে এই গাড়িটা নতুন আসছে এই গাড়িটা অবশ্যই ট্রাই করে দেখবেন আর যারা সোনালিকা প্রেমী আসেন অবশ্যই গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন গাড়িটা খুব ভালো সার্ভিস দেবে ইনশাল্লাহ সামনেই দেখেন একটা ছোট রেটারও দিয়ে দিয়েছে তারপর জন্য এটা ঠিক আছে আর বাংলাদেশে তো সোনালিকার টার্বো গাড়ি ছিল না পঞ্চান্ন পরে এই জায়গায় টার্বো দিয়ে দিয়েছে টার্বো আর ভীষণকে চাকা হলো ষোলো সাইজ ষোলো সাইজের চাকা সামনে সাত আর এই গাড়ি বেটার টানতে পারবে আপনার চুয়ান্ন বেটার আপনার বডি জাগানোর জন্যই ডাবল কন্ট্রোলার দিয়ে দিয়েছে ইনশাআল্লাহ সব মিলায়ে অনেক ভালো হবে গাড়িটা আপনারা যারা সোনালিকা লাভার আছেন সোনালিকা লাভার বলবো না বাট ট্র্যাক্টর লাভার আছেন তারা সবাই এই গাড়িটা চাষের জন্যই সব চাইতে পারফেক্ট আপনারা গাড়িটা নিয়ে গাড়িটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ অনেক ভালো হবে